মিরাজের রাতে পবিত্র এই মসজিদে নামাজ আদায় করেছিলেন নবী সাল আলহাসাল্লাম বরকতময় ফিলিস্তিন নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন তিনি বর্তমান ফিলিস্তিন ছিল প্রাচীন বিলাত আর শামস অঞ্চলের একটি অংশ ফিলিস্তিন ছাড়াও প্রাচীনকালে শামস অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল বর্তমান সিরিয়া জর্ডান ও লেবানন সামদের সম্পর্কে রাসুল সাল্লু আলাইসালের বেশ কিছু ভবিষ্যৎ রয়েছে বিশেষ করে বাইতুল ও তার আশপাশের অনেক ভবিষ্যৎবাণী করে গেছেন নবী সাল আলহুয়াসাল্লাম এক হাদিসে আবু হুরেরা আনহু বর্ণনা করেন রাসুল সাল্লু আলহিহুয়াশাল্লাম বলেছেন কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে মুসলমানগণ তাদেরকে হত্যা করবে ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে তখন পাথর বা গাছ বলবে হে মুসলিম হে আল্লাহর বান্দা এই তো ইহুদি আমার পশ্চাতে এসো তাকে হত্যা করো কিন্তু গারকাত গাছ এ কথা বলবে না কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী সাল আলাইকুম বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ করেছেন অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যাযজ্ঞ একদিন শেষ হবে মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে হজরত আবু উমামা রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলাইহাল্লাম বলেন আমার উম্মতের একটি দল সত্যের ওপর বিজয়ী থাকবে শত্রুর মনে পরাক্রমশালী থাকবে দুর্ভিক্ষ ছাড়া কোন বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমন থাকবে সাহাবিরা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল তারা কোথায় থাকবে রাসুল সাল্লাহ আলহ্লাম বলেন তারা বাইতুল মুকাদ্দাস এবং তার আশপাশে থাকবে উম্মতের মধ্যে একদল বিশেষ শ্রেণীর লোক থাকবে যারা সত্যের পথে লড়াই করতে থাকবে তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে তারা সত্যের পক্ষের সংগ্রামকে কেয়ামত না আসা পর্যন্ত অব্যাহত রাখবে কেউ তাদের কোনো ক্ষতিও করতে পারবে না হাদিসে ভাষ্যমতে এ দলটি সামদেশ অঞ্চলে অবস্থানকারী হবে মুগিরা ইবনে সোবা রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলহাসাল্লাম বলেন আমার উন্মতের এক দল সব সময় সত্যের ওপর বিজয়ী থাকবে এভাবে কেয়ামত এসে যাবে আর তারা বিজয়ী থাকবে তাদের অবস্থানস্থল সম্পর্কে আরেক হাদিসে আবু উমামা রাজি আল্লাহ বর্ণিত আমার উম্মতের একটি দল সত্যের ওপর বিজয়ী থাকবে শত্রুর মনে পরাক্রমশালী থাকবে দুর্ভিক্ষ ছাড়া কোন বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে সাহাবায় কিরাম জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল তারা কোথায় থাকবে রাসুল সাল আলি ওয়াসাল্লাম বললেন তারা বাইতুল মুকাদ্দিস ও তার আশেপাশে থাকবে শাম এক সময় মুসলমানদের আশ্রয়স্থল হবে সেখানকার দামেস্ক নগরের পার্শ্ববর্তী গোত নগরী তাদের সেনা ছাউনি হবে হজরত আবু দারদার আদি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে যা দামেস্ক নগরের পাশে অবস্থিত এটি শামের উৎকৃষ্ট শহরগুলোর একটি অন্য বর্ণনায় রয়েছে রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম ইরশাদ করেছেন অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে যখন তোমাদের সেখানে বসবাসের এখতিয়ার দেয়া হবে তোমরা দামেস্ক নগরীকে বাসস্থান বানাবে কেননা তা যুদ্ধ পরবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে আর তাদের ছাউনি হবে সে দেশের একটি ভূমি যাকে গোতা বলা হয় ইসা আলাইসাল্লাম দ্বিতীয় আকাশে অবস্থান করছেন কেমতের আগে তিনি আবার পৃথিবীতে অবতরণ করবেন দুজন ফেরিস্তার ডানায় ভর করে সিরিয়ার দামেস্ক শহরে শুভ্র মিনারের কাছে তিনি নেমে আসবেন আবার সিরিয়ার বাবে লোধ নামক স্থানে দাজ্জালকে মেরে ফেলবেন শফিকুল ইসলাম শান্ত